বাংলাদেশে গত সতেরো বছরে যারা আগুন লাগিয়ে মানুষকে পুরাতো, নতুন করে দিল্লিতে বসে আবার তারা হাত ডাক দিয়ে বাংলাদেশের সাধারণ মানুষের উপরে বোমা নিক্ষেপ করে গাড়ি পোড়ানোর যেই গত সতেরো বছরের ধারাবাহিকতা, সেটি আবার গত চোদ্দ মাস পরে তারা নতুন রূপে ফিরে এসে বাংলাদেশে আবার অরাজকতায় তারা মেতে উঠেছে। আমরা বলতে চাই যে আপা দিল্লিতে লকডাউন আছে, সেই আপা নতুন করে কর্মসূচি দিয়েছে, সেই কর্মসূচি দাপন হয়েছে বাংলাদেশে। গতকালকে আমরা দেখেছি আওয়ামী লীগের যিনি আপা, তার ডাকে কিন্তু কেউ সাড়া দেয়নি, কোথাও দেখতে পাইনি। আমরা ভেবেছিলাম যে সকল আওয়ামী লীগের বন্ধুরা অপরাধ করেন নাই তারা আমাদের বন্ধু, কিন্তু আমরা দেখলাম ওই বন্ধুরা আপার ডাকে নতুন করে ষড়যন্ত্র করে গত কয়েকদিন যাবৎ যে পরিমাণ বাসে অগ্নিকাণ্ড ঘটিয়েছে, আমরা লজ্জিত হচ্ছি। আমরা তাদেরকে বলতে চাই, আপনার আপা বাংলাদেশে আসবে না, আপনার আপা মারা যাবে, দিল্লিতে কবর হবে, বাংলাদেশে তার কবর হবে না। কাজেই যে সকল বন্ধুরা আপার ডাকে গাড়িতে আগুন দিচ্ছেন, আপাই বলেছিল যারা গাড়িতে আগুন দেবে তাদের হাত ঘুরিয়ে দিতে হবে। বাংলাদেশের জনগণ আপার কথা রাখবে, আপার কথা ফেলে দেবে না। আপা দিল্লিতে আছে, আপনারা দিল্লিতে যেতে পারবেন না, আপনারা বাংলাদেশে আছেন। প্রতিটি সীমান্তে পাহারা দিয়ে আমরা আপনাদেরকে প্রতিরোধ করব ইনশাআল্লাহ। বন্ধুরা, গতকালকে দেখলাম নাসিরউদ্দিন পাটোয়ারী সাহেবরা বলার চেষ্টা করছে বিএনপির নাকি মৃত্যুর ঘন্টা বেজে গেছে। নাসিরউদ্দিন পাটোয়ারী সাহেব দিনের বেলা বিএনপির বিরুদ্ধে কথা বলেন, রাতের বেলা বিএনপির নেতাদের পায়ে ধরে আকুতি মিনতি করেন। এই কাজ বাংলাদেশের জনগণ এখন বুঝতে পারছে রাজনীতি কতটা দেউলিয়া হলে নাসিরউদ্দিন পাটোয়ারীরা বিএনপির বিরুদ্ধে কুরুচিপূর্ণ কথাবার্তা বলছে। আজকে নাসিরউদ্দিন পাটোয়ারীরা অসহায় হয়ে পড়েছে, যার কারণে তারা বিএনপির বিরুদ্ধে কুরুচিপূর্ণ কথা বলছে। আমরা কুরুচিপূর্ণ বক্তব্য দিতে চাই না। আমরা নাসিরউদ্দিন পাটোয়ারীকে বলতে চাই, শেখ হাসিনা দিল্লিতে পালিয়েছে, আপনি কোথায় পালাবেন? আমরা শুনতে পারলাম রাজনীতিক অঙ্গনে নাসিরুদ্দিন পাটোয়ারীরা নাকি পালানোর পথ খুঁজছে শেখ হাসিনার মতো, যেটা লজ্জা। গত সতেরো বছরের বিএনপি কোন নেতাকর্মী কেউ কোথাও পালায় নাই, আমাদের নেত্রী পালায় নাই। কাজেই যারা পালানোর দলের জয় বাংলা দিয়ে রাজনীতি শুরু, তারা যখন আমাদেরকে চোখ রাঙিয়ে কথা বলে, সেই চোখ আমরা গণতান্ত্রিক ভাবে ঘুরিয়ে মুচড়িয়ে দেব। আরেকটি কথা বলে আমি শেষ করতে চাই, যারা সাতচল্লিশে বিরোধিতা করেছিল, যারা একাত্তরে বিরোধিতা করেছিল, যারা ছিয়ানব্বই সালে আওয়ামী লীগের সাথে জোট করে বিএনপির বিরুদ্ধে আন্দোলন করেছিল, তারা দেখেছিলাম পিআর পদ্ধতি নিয়ে রাস্তায় নাচানাচি করেছিলেন, কিন্তু রাজনীতিকভাবে সামাজিকভাবে তাদের সেই পিআর হোঁচট খেয়েছে। আবার তাদের নতুন নাচানাচি দেখলাম, কোন ভোট নাকি আগেই দিতে হবে, মামা বাড়ির আবদার। গতকাল আমির সাহেব বলেছেন যে বিরোধী দলে উপপ্রধানমন্ত্রী না দিলে নাকি তারা নির্বাচনে যাবেন না। আমি তাকে বলতে চাই, আপনাকে নির্বাচনে আসার জন্য বাংলাদেশের জনগণ বলে নাই, কারণ আপনারা সবসময় জনবিরোধী কর্মসূচি দেন, জনগণের সাথে থাকেন না, সেটা সারা পৃথিবীর মানুষ জানে। সাতচল্লিশে জনগণের সাথে বিট্রে করেছিলেন, একাত্তরে জনগণের সাথে বিট্রে করেছিলেন, ছিয়াশিতেও জনগণের সাথে বিট্রে করেছিলেন। মামা বাড়ির আবদার বললেই হবে, আপনারা যা বলবেন তাই হবে, তা হবে না। অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর ইউনূস বুঝতে পেরেছে বাংলাদেশের মানুষের জন আকাঙ্ক্ষার কথা, যার কারণে তিনি বলেছেন জাতীয় নির্বাচন যেদিন হবে গণভোট সেদিন হবে, এর কোনো বিকল্প নাই। একটু আগে জামাতের এক নেতা তাহের সাহেব বলেছেন যে তারা নাকি নির্বাচনে যাবেন না। আমি বলতে চাই ভাই, আপনাদেরকে নির্বাচনে আসতে জনগণ বলে নাই, জনগণের সাথে আপনাদের কোনো সম্পর্ক নাই, যার কারণে ভয়ে ভীতু হয়ে শেখ হাসিনার মতো নির্বাচনকে বিরোধিতা করছেন। আমরা স্পষ্ট যে কথা বলতে চাই, যারা বাংলাদেশের নির্বাচনকে বানচাল করতে চায় তারা এদেশের জাতীয় শত্রু। যারা সাতচল্লিশ, একাত্তর, ছিয়াশিতে জাতীয় শত্রু হিসাবে বাংলাদেশের মানুষের কাছে চিহ্নিত ছিল, নতুন করে যারা ষড়যন্ত্র করবে, সকল ষড়যন্ত্র বাংলাদেশের জনগণকে নিয়ে আমরা ইনশাল্লাহ রুখে দেব। ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, নির্বাচনের দিনে গণভোট হবে এবং বাংলাদেশের মানুষ গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত করবে। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। দেখা হবে রাজপথে, কথা হবে স্লোগানে, হয় লাশ না ইতিহাস। আল্লাহ হাফেজ।